আপনি কি জানেন পর্ন ভিডিও দেখলে আপনার শরীরে কি ঘটে? মারাত্মক কিছু ক্ষতির সম্মুখীন আপনি ভবিষ্যতে হতে পারেন। একটি আন্তর্জাতিক গবেষণায় দেখা গেছে প্রায় 11% পুরুষ মনে করে যে তারা পর্নোগ্রাফিতে আসক্ত। সেক্সুয়াল অ্যাডিকশন এবং হাইপারটেনশন ডিসঅর্ডার এর প্রাদুর্ভাব 3 থেকে 6% এবং প্রাপ্তবয়স্ক পুরুষদের ক্ষেত্রে দেখা যায় প্রায় 80% এখানে অ্যাডিকশন রয়েছে। পর্ন ভিডিও দেখার প্রবণতা সবচেয়ে বেশি 25 থেকে 34 বছর বয়স। 2024 সালে একটা গবেষণায় দেখা গেছে 25 থেকে 34 বছর বয়সে তাদের পর্ণ ভিডিও দর্শনের হার 23.85, যদিও সেটা 2023 সাল থেকে অনেকাংশে কমে গেছে। আর 18 থেকে 24 বছর বয়সে পর্ণ ভিডিও দেখার হার 22.1। পর্ন ভিডিও যে সাতভাবে আপনার শরীরকে তিলে তিলে ধ্বংস করে দিচ্ছে সেটা সম্পর্কে অবশ্যই জানতে পারবেন এবং ভিডিও শেষে জানাবো কিভাবে পর্ন থেকে আপনি বেরিয়ে আসবেন। 1 নম্বর, পর্ন দেখলে মস্তিষ্কে ডোপামিন নামক যে আনন্দ হরমোন রয়েছে সেটা বেশি পরিমাণে সিক্রেশন হয়। বারবার যদি আপনি পর্ন দেখতেই থাকেন এবং সেটার গতি যদি অনেকাংশে বৃদ্ধি পায় এবং ক্ষরণ বেশি পেতে থাকে, তাহলে একসময় স্বাভাবিক যৌন আচরণ সেটা নষ্ট হয়ে যাবে। অনেক পুরুষদের দেখা যায় বিয়ের পরেও তারা পর্ণতে আসক্ত থাকে। 2 নম্বর, সেক্সুয়াল সেন্সিটিভিটি একেবারে আস্তে আস্তে কমে যায়। দীর্ঘদিন ধরে যদি আপনি পর্ণতে আসক্ত থাকেন, বাস্তব জীবনে সঙ্গীর প্রতি আকর্ষণ আস্তে আস্তে কমতে থাকে। পর্ন ইন্ডাক ইরেকটাইল ডিসফাংশন নামে একটি মারাত্মক সমস্যায় রোগে আপনি ভুগতে পারেন, যা ভবিষ্যতে যৌন জীবনে ব্যাঘাত নিয়ে আসে, ইরেকটাইল ডিসফাংশন সহ নানা ধরনের যৌন সমস্যা সৃষ্টি করতে থাকে। 3 নম্বর, মস্তিষ্কে নিউরোপ্লাস্টিসিটি কমে যাওয়া। মস্তিষ্ক যখন বারবার এই আনন্দদায়ক ভিডিও দেখতে থাকে তখন মস্তিষ্কের সেক্সুয়াল সেন্সিটিভিটি সার্টিফিকেশন থ্রেশহোল্ড বাড়িয়ে দেয়, যা ভবিষ্যতে স্বাভাবিক যৌন সম্পর্কে আগের মতো আর তৃপ্তি পায় না। 4 নম্বর, স্ট্রেস এবং ডিপ্রেশন বাড়িয়ে দেয়। ঘন ঘন বা অতিরিক্ত পরিমাণ যখন আপনি পর্নোগ্রাফি দেখতে যাবেন তখন নিজেকে অপরাধবোধ মনে হবে এবং কাজ করতে গেলে সেই কাজে ফোকাস ভালো পাবেন না। অনেকে দেখা যায় যে একাকিত্ব বা উদ্বেগে ভোগে। 5 নম্বর, হরমোনের মারাত্মক একটা প্রভাব সৃষ্টি হয়। অতিরিক্ত ডোপামিন রিলিজের কারণে আমাদের শরীরে প্রোল্যাকটিন হরমোন বেড়ে যায়, যা ভবিষ্যতে যৌন সমস্যা, যৌন ত্রুটি এবং ইরেকটাইল ডিসফাংশনের মতো আস্তে আস্তে সমস্যাগুলো পরিলক্ষিত হয়। 6 নম্বর, এডিকশন, যা মস্তিষ্ক আপনাকে বারবার বোঝাতে চায় যে আপনি পর্নোগ্রাফি ভিডিও দেখেন। যখন একজন মানুষ দীর্ঘদিন ধরে পর্নোতে আসক্ত থাকে তখন বিবাহিত জীবনে দেখা যায় যে তার পার্টনারকে ভালো লাগে না, সে পর্নোতে খুব ভালো মজা পায় এবং পর্নো দেখতে তার খুব ভালো লাগে। এই যে আসক্ত হওয়া, এই আসক্ত দীর্ঘদিন আপনার যৌনজীবনকে নষ্ট করে দেয়। 7 নম্বর, সম্পর্কের মধ্যে খারাপ প্রভাব সৃষ্টি হওয়া। পর্নো থেকে বেরিয়ে আসার 3টা সহজ উপায়। 1 নম্বর, মোটিভেশন ভিডিও দেখেন, শরীর চর্চা করেন, প্রয়োজন হলে প্রত্যেকদিন এক্সারসাইজ নির্দিষ্ট সময়ে করতে পারেন, মোটিভেশন বই দেখেন এবং বিভিন্ন গুণী ব্যক্তিদের লাইফস্টাইল ফলো করতে পারেন। 2 নম্বর, নিয়মিত মেডিটেশন করুন এবং শরীরচর্চা করুন এবং প্রকৃতির সাথে মিশুন। খুব সকাল সকাল ঘুম থেকে উঠুন, শরীরে ভিটামিন ডি লাগান, খালি পায়ে ঘাসে হাঁটুন এবং মন প্রফুল্ল রাখুন। যে বন্ধুবান্ধবগুলো আপনাকে মোটিভেশন দেয় এবং ভালো কাজে উদ্দীপ্ত করে তাদের সাথে আপনি শেয়ার করুন এবং তাদের সাথে চলার চেষ্টা করুন। 3 নম্বর, ভালো ঘুম এবং পর্নো সাইটগুলো আপনি বন্ধ করে দেন। চেষ্টা করুন আস্তে আস্তে স্বাভাবিক লাইফে ফিরে আসেন এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলুন।
ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটা শেয়ার করে দিবেন, Follow করে আমাদের সাথেই থাকবেন।